আপনার ব্যবসার যদি ওয়েবসাইট না থাকে, আপনি প্রতিদিন ক্লায়েন্ট হারাচ্ছেন। আপনার ব্যবসা দিনে 10 জন ক্রেতা পায়, কিন্তু গুগলে প্রতিদিন 100 জন খুঁজছে আপনার সার্ভিস, কিন্তু আপনি অনলাইনেই নেই। মানে 90 জন ক্লায়েন্টই আপনি নিজে প্রতিদিন হারাচ্ছেন। কি ভয় লাগছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ব্যবসা এখন শুধু দোকান বা নাম্বার প্লেট না, একটা ওয়েবসাইট মানেই আপনার ডিজিটাল আইডেন্টিটি। ক্লায়েন্ট আপনাকে গুগলে খুঁজে পায় না, মানে আপনি এক্সিস্ট করেন না। প্রিমিয়াম ক্লায়েন্টরা শুধু ফেসবুক পেজ দেখে কাজ করে না, তারা চায় professional website, trust and service details. প্রতি মাসে আপনি হাজার হাজার টাকা মার্কেটিং করছেন, কিন্তু ক্লায়েন্ট কোথায় যাবে? আপনি যদি না থাকেন, ক্লায়েন্ট চলে যাবে প্রতিযোগীর কাছে। শুধু লসই নয়, ব্র্যান্ডটাও তৈরি হচ্ছে না। ওয়েবসাইট মানেই আপনি প্রফেশনাল, সব সার্ভিস এক জায়গায়, ক্লায়েন্টের ট্রাস্ট, সার্চ ইঞ্জিনের ভিজিবিলিটি এবং 24/7 ব্র্যান্ডিং। এটা আপনার সাইলেন্ট সেলসম্যান, ঘুমিয়ে গেলেও ক্লায়েন্ট এনেই যাবে। এখন প্রশ্ন, আপনি কখন শেষবার নিজের ব্যবসার জন্য ইনভেস্ট করেছেন? ওয়েবসাইট বানানো খরচ না, এটা লাভের বুদ্ধিমত্তা। আমরা Fara IT ফিউশনে বানাই প্রফেশনাল কনভার্সন ফোকাসড ওয়েবসাইট, আপনার ব্র্যান্ডের মতোই স্মার্ট। এই ধরনের আর্টিকেল পাওয়ার্ড ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আর জানিয়ে দিন, আপনার ব্র্যান্ডও কি ডিজিটাল হতে প্রস্তুত?